রূপকথার গল্প তিনটে রক্ষা কবচ কোন এক সুন্দর সকালে একজন বালক সন্ন্যাসী মঠের জানালা দিয়ে বাইরে তাকিয়েছিল সে মনে মনে বলল ও ওই রকম সুন্দর দিনে বাইরে বেরিয়ে বাদাম কুড়োতে কি ইচ্ছাই না করছে প্রার্থনা শেষ করে সে তাড়াতাড়ি প্রাত্যহিক কাজগুলো সেরে ফেলল তারপর ছুটে প্রাচীন মঠটায় পৌঁছে গেল মঠাধ্যক্ষকে সবিনয়ে জিজ্ঞাসা করল আমি কি আজ বাদাম করতে যেতে পারি সন্ন্যাসী বললেন না না তোমার বাইরে যাওয়া চলবে না পর্বতে বসবাসকারী ডাইনি যদি তোমায় ধরে ফেলে তাহলে কি হবে সন্ন্যাসী বালকটি অনেক কাকুতি মিনতি করলো তার আকুলি বিকুলিতে নরম হয়ে সন্ন্যাসী অনুমতি জানিয়ে বললেন ঠিক আছে যদি একান্তই যেতে ইচ্ছে করে তবে যাও কিন্তু এই তিনটে কাগজের টুকরো সঙ্গে করে নিয়ে যাও এইগুলি সৌভাগ্যদায়ী রক্ষা কবজ। যদি কোনো সমস্যার মুখোমুখি হও তবে এদের কাছে সাহায্য চেয়েও সন্ন্যাসী বালকটি মহা আনন্দে বেরিয়ে পড়ল ছুটে পর্বতের ঢালে পৌঁছে ইতস্তত ফিরল, তারপর মঠ থেকে দূরে মিলিয়ে গেল। আটখানা হয়ে ভাবতে লাগল। আজ আমি কত বাদাময়ী না কুড়িয়েছি হঠাৎ তার কানে এলে কে যেন বলছে বাছা তুমি তো সন্ন্যাসীদের মঠ থেকে এসেছো তাই না সে একজন বৃদ্ধা মহিলাকে তার সামনে দাঁড়িয়ে থাকতে দেখল বৃদ্ধা তাকে বলল আমার বাগানে অনেক ভালো জাতের বাদাম আছে আমি নিজে বড় বেছে বেছে আর রসালো বাদামগুলো তোমার জন্য আগুনে ঝলসাবো আর ছোট্টগুলো সেদ্ধ করে দেব তার জাদুমাখা কণ্ঠ বালকটি মোহিত হয়ে গেল বৃদ্ধা বালকটিকে তার বাড়ি নিয়ে গিয়ে প্রতিশ্রুতি মতো খাবার তৈরি করল খাওয়া সারা হলে বৃদ্ধা তাকে বলল তোমার নিশ্চয়ই খুব ঘুম পেয়েছে রাতে এখানেই শুয়ে পড়ো কাল সকালে মঠে ফিরে যেও ছোট্ট সন্ন্যাসী বালকটি লেপ মুড়ি দিয়ে শুয়েই গভীর ঘুমে অচেতন হয়ে গেল মাঝরাত্রিতে হঠাৎ তার ঘুম ভাঙল জালনা দিয়ে বাইরে তাকিয়ে দেখল বৃষ্টি পড়ছে আবার সে শুয়ে পড়ল শুয়ে থাকতে থাকতে তার মনে হলো বৃষ্টির কোনা যেন তাকে ডেকে বলতে চাইছে রিমঝিম রিমঝিম চোখ দেখো এ বুড়ি মানুষ নয় লেপের এক তোলা থেকে উকি মেরে সে বৃদ্ধাকে সেখানেই বসে থাকতে দেখল ভাবল বুড়িটা এখানে বসে বসে কি করছে হঠাৎ সে শুনতে পেলো আপন মনে বলে চলছে আমি কত না সুন্দরী আমার সিংগুলো কি ছুচালো আর বড় ছেলেটি ভাবতে লাগলো বুঝেছি এই তাহলে পর্বতবাসিনী ডাইনি। এ আমাকে খেয়ে ফেলবে ভোর হতে না হতেই পালাতে হবে ভীত সন্ত্রস্ত বালুক চুপচাপ পাথরের মতো সুরিয়ে রইলো ভোর হতে সে বললো বুড়িমা আমি হাত মুখ ধুয়ে আসি বৃদ্ধা উত্তর দিল না না বাইরে প্রচণ্ড ঠান্ডা হাত মুখ ধুতে পারবে না যেখানে রয়েছ সেখানেই শুয়ে থাকো কিন্তু আমাকে যে পরিষ্কার হতেই হবে না চোর বান্দা ছেলেটি জানালো বড্ড জ্বালাতন করছো আমাকে বড় সমস্যায় ফেলছো তুমি ঠিক আছে যেতে দেব তবে একটি শর্তে আমি তোমার কোমরে এই দড়িটা বেঁধে দেব এই কথা বলে ডাইনি বুড়ি তার কোমরে দড়ি বেঁধে দিয়ে নিজের হাতের দড়ির খুঁটটা ধরে ঘরের কাজকর্ম সারতে লাগল বাইরে বেরিয়ে বালক সন্ন্যাসী ভাবল চটপট আমার কর্তব্য সেরে ফেলতে হবে তাই সে যত দ্রুত সম্ভব তার পকেট থেকে রক্ষা কবচের একটি বের করল অমনি কোমরের দড়ি খুলে পড়ল যখন ডাইনি বুড়ি হাঁক পারল তুমি কোথায় উত্তর দাও ততক্ষণ বালক নিঃশব্দে পিছনের খিড়কি দিয়ে বেরিয়ে বাতাসের বেগে ছুটে চলছে ওদিকে ডাইনি বুড়ি তো ঘরে অপেক্ষা করছে আর বাড়ি মাত করে বলছে তোমার কি এখনো হাত মুখ ধোয়া হলো না জলদি করো আর বাইরে থেকে জাদু কাগজটা উত্তর দিচ্ছে হয়ে এসেছে আর একটু অপেক্ষা করো বৃদ্ধা তো অপেক্ষা করেই চলছে খানিক বাদে অধৈর্য হয়ে এসে আবার বলল। আর কত সময় লাগবে তাড়াতাড়ি চলে এসো প্রত্যুত্তরে জাদুকাগজ জানালো আর সামান্যক্ষণ অপেক্ষা করো অপেক্ষা করতে করতে ক্লান্ত ডাইনি অবশেষে লাথিমের দরজা খুলে ফেলেই বলে কে পাখি পালিয়েছে আমাকে ঠকিয়েছে ঠিক আছে আমি আসছি এখনই তোমায় ধরে ফেলব ঝড়ের বেগে ছুটে যায়নি তো ছোট্ট ছেলেটিকে প্রায় ধরে ফেলার উপক্রম করছে এমন সময় সে তার দ্বিতীয় রক্ষা কবজের কাগজখানা বের করলো জাদু কাগজ বলল উঁচু বালির পাহাড়ে যা অমনি হুশ করে একটা শব্দ হলো আর ডাইনিটা উঁচু এক বালির পর্বতের উপরে উঠে গেল সেখান থেকে গড়াতে গড়াতে নিচে পড়তে থাকে আর চিৎকার করে দাঁড়া আমি আসছি তোকে ফেলবো সন্ন্যাসী বালকটি তো ছুটেই চলছে তারপর যখন সে দূরে সন্ন্যাসীদের মঠ দেখতে পেল তখন তার রক্ষা কবচের তৃতীয়টা উপরে ছুড়ে দিয়ে বলল বিশাল নদীতে পরিণত হও কথা শেষ হতে না হতেই ঝপাং করে কি যেন একটা জলে পড়ার শব্দ পাওয়া গেল ডাইনি বুড়ি বড় নদীটায় হুশ করে ডুবে গেছে যতই সে তাতে প্রাণপণে সাঁতার কাটার চেষ্টা করে ততই ঢেউয়ের প্রচন্ড আঘাত থেকে পেছনে ঠেলে দেয় ইতিমধ্যে ছেলেটি তো তাদের মঠে পৌঁছে গেছে মঠাধক্ষকে দেখে সে ব্যাকুল কণ্ঠে প্রার্থনা করলো আমাকে বাঁচান প্রভু পর্বত বাসিনী ডাইনি আমার পেছনে তাড়া করছে সন্ন্যাসী বললেন চট করে আলমারির ভিতর ঢুকে পড়ো বালক যেই না কাবারের ভিতরে ঢুকেছে অমনি সেখানে ডাইনি বুড়িয়ে এসে উপস্থিত রেগে মেগে বলল সেই পাঁজি নদ হতচ্ছাড়া ছেলেটা গেল কোথায় আজ আমি তাকে দিয়েই সকালের খাওয়া সারব ও সেই ছোকরা সে তো গতকাল সকালে বাদাম করেতে বেরিয়েছিল কিন্তু এখনো পর্যন্ত সে ফেরেনি সন্ন্যাসী সবিনয় জানালো মিথ্যে কথা তুমি ডাহা মিথ্যা কথা বলছো শিগগিরি বলো সে কোথায় সন্ন্যাসী বললেন আমি তো তোমায় বলেছি যে সে এখানে আসেনি বলতে বলতে সে ফের বলে এই রে আমার চালের পিঠেটা বোধহয় পুড়ে গেল হুম চালের পিঠে লোভি ডাইনি তার বিশাল নাকটাকে মৃদু টান দিল আমি চালের পিঠে খেতে খুব ভালোবাসি বাছা আমায় একটা দাও যত খুশি খেতে চাও তা পাবে কিন্তু তার আগে তোমার জাদুশক্তির পরীক্ষা দিতে হবে কি রাজি তো ডাইনি বুড়ির জীব তো লোভী লক লক করছে সে বলল তাকে যা করতে বলা হবে তাতেই সে রাজি সন্ন্যাসী বলি ঠিক আছে তুমি কতটা বড় হতে পারো আমি দেখতে চাই শুনি বোকাবুড়ি এত বড় হয়ে উঠল যে তার মাথা আকাশ ছুঁয়ে ফেলল বাহ খুব ভালো খুব ভালো যাদু পরীক্ষা দিয়েছো এবার দেখাও তো দেখি কতটা ছোট আকার ধরতে পারো যতক্ষণ পর্যন্ত না ডাইনি আগুন তোলার চিমটার মতো ছোট হতে পারলো ততক্ষণ পর্যন্ত সে ছোট হতেই লাগলো এবারে এবারে এর থেকেও হতে পারবে কি কোনো উত্তর না দিয়েই ডাইনি আরও ছোট হতে থাকলো বাহ তুমি তো এখন একটা সোয়াবিনের দানার মতো হয়েছ দেখছি বলেই বৃদ্ধ সন্ন্যাসী খুব দ্রুত ডাইনিকে সোনালি রঙের দুটি পিঠের মাঝখানে রেখে মুখে পুড়ে ফেললেন ডাইনি গ্রামবাসী ছেলেমেয়েরা বাদাম কুড়োতে কুড়োতে গায় কি মজা কি মজা ডাইনি পেল উচিত সাজা আহা কি আরাম মুচমুচে খাস্তা রসালো বাদাম চল পেট পুড়ে খাই ডাইনি তো নাই বুড়ো সাধু গিলে খেলো